আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বেশ কয়েকদিন আগে দুবাই বেসড একজন ফিটনেস ট্রেনারের সাথে আমার মিটিংয়ের কিছু পার্ট ইউটিউবে আপলোড করছিলাম। ওইখানে আমি দেখানোর চেষ্টা করছিলাম যে আমি একজন ফিটনেস ট্রেনারকে কীভাবে প্রভোক করতেছি বা ইমপ্রেস করতেছি আমার কাছ থেকে এসইও সার্ভিসটা as well as Google paid ad সার্ভিসটা নেওয়ার জন্য। এই ভিডিওটা পাবলিশ করার পরে আমাকে অনেকে আস্ক করছেন যে এই নিশটা কেমন নিশ, ফিটনেস ট্রেনার বা পার্সোনাল ট্রেনার নিশটা কীরকম হয় যদি এটা নিয়ে কাজ করা হয় এসইও সার্ভিস দেওয়ার জন্য। তো আমার যেটা মনে হয়, আপনি এই নিশটা নিয়ে আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবে কাজ করে প্রফিটেবল হইতে পারবেন। আর রিসেন্টলি ওয়ার্ল্ড ওয়াইড এই নিশটা খুব ভালো বুম করতেছে, কারণ ফিটনেস ট্রেনার বা প্রফেশনাল ট্রেনাররা চায় ওদের ওয়েবসাইট হোক অথবা ওদের বিজনেস হোক সেটাকে গ্রো করানোর জন্য। তো একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, যখন আপনি কোনো ফিটনেস ট্রেনার বা প্রফেশনাল ট্রেনারের সাথে কথা বলবেন তখন ওভারঅল তার বিজনেসের গ্রোথ নিয়ে আপনার কথা বলতে হবে। What ever আপনি এসইও কনসালটেন্ট অথবা তার শুধু এসইও সার্ভিসটা দিবেন, কিন্তু এসইও করে আলটিমেটলি তার যে বিজনেসের গ্রোথ আসবে এইটা তাকে অ্যাকচুয়ালি বুঝাইতে হবে, তাহলে হয়তোবা সে আপনার কাছ থেকে সার্ভিসটা নিতে পারে। এখন এইটা না আসলে স্বল্প সময়ে আপনি করতে পারবেন না, এটা একটা প্রসেস, এই প্রসেসের মধ্যে দিয়ে আপনার যেতে হবে। প্রথমে আপনাকে এই ধরনের প্রফেশনাল ট্রেনারের লিড কালেক্ট করতে হবে, দেন হচ্ছে ওদের নেচারটা বুঝতে হবে, ওরা সোশ্যাল মিডিয়া বলেন অথবা ওদের ডেডিকেটেড ওয়েবসাইটে বলেন অ্যাক্টিভ কিনা, ওদের ইভেন এই ধরনের কিছু আছে কিনা, বিজনেস ডেভেলপমেন্টের জন্য ওদের কোন ধরনের ল্যাকিংস আছে, ওদের কম্পিটিটর কারা আছে, সব কিছু অ্যানালাইসিস করে দেন হচ্ছে ওদের সাথে আপনার কমিউনিকেশন করতে হবে। কমিউনিকেশনের মধ্যে একটা পার্ট হচ্ছে আপনি ডিরেক্ট ওদেরকে আসলে বলতে পারবেন না তুমি আমার কাছ থেকে সার্ভিস নাও। এই কমিউনিকেশনের উপরটা, এই কমিউনিকেশনটা ডিপেন্ড করে আপনার রিয়েল টাইম সার্কামস্ট্যান্সেসের উপরে। এই ধরনের বেশ কিছু ভিডিও আমি অলরেডি আমার ক্লায়েন্ট আউটরিচের প্লেলিস্টে দিয়ে রাখছি। যদি আপনার মনে হয় যে ক্লায়েন্ট কমিউনিকেশনে আপনার প্রবলেম হচ্ছে, তাকে প্রথম কি মেসেজ পাঠাবেন এটা বুঝতে পারতেছেন না, আমার প্রিভিয়াস এই কয়েকটা ভিডিও দেখলে হয়তোবা আপনার কিছুটা হইলেও কনসেপ্ট ক্লিয়ার হতে পারে। ব্যাক টু the point, আমরা আজকের এপিসোডে দেখার চেষ্টা করব এই ধরনের high profitable niche specially professional ট্রেনারদেরকে আমরা খুঁজে পেতে পারি কিভাবে। আমি একটা স্পেশাল ওয়েতে এই ধরনের প্রফেশনাল ট্রেনারদেরকে খুঁজে পাচ্ছি, এই ওয়েটা আমি আপনাদেরকে আজকে দেখাই দিব। জিনিসটা খুব সিম্পল এবং এই সোর্সটা আমাদের হাতের কাছেই থাকে। এটা একটা বিজনেস ডাইরেক্টরি। আপনি গুগলে জাস্ট লিখবেন হচ্ছে এসিই প্রো ফাইন্ডার। এই এসিই প্রো ফাইন্ডার দিয়ে সার্চ করার পরে আপনার এই যে প্রথম রেজাল্টটা আসছে, find an S E E certified health and fitness professional, এখানে যাবেন।
আর আরেকটা ট্যাবে আপনি ইউএসএ জিপ কোড লিস্ট এটাকে ওপেন করে রাখবেন। এখানে ইউএসএ যত স্টেটস অ্যান্ড যত সিটিস আছে এগুলোর জিপ কোডগুলো আপনার দরকার হবে। হ্যাঁ, লেটস এইখানে দেখেন আপনার ইউএসএর যে জিপ কোড আছে স্টেট ওয়াইজ, এখানে আপনি এগুলো পেয়ে যাবেন। Let's say আমি টেক্সাস ওপেন করি, এটা জাস্ট আমি র্যান্ডম ওপেন করলাম। টেক্সাস ওপেন করে টেক্সাসের অনেকগুলো জিপ কোড আছে, দেখেন টেক্সাসের আন্ডারে অনেকগুলো জিপ কোড। ওকে, আচ্ছা, আমাদের যে কাজটা হবে সেটা হইল এই যে দেখেন এইখানে find A C E certified professionals in your area, এখান থেকে আপনি আপনার প্রফেশনাল ট্রেনারদেরকে খুঁজে পাবেন। এখানে আপনি ম্যাক্সিমাম কান্ট্রিগুলো পেয়ে যাবেন যেই সমস্ত কান্ট্রিতে এসিই সার্টিফাইড প্রফেশনাল ট্রেনার পাওয়া যায়। ইভেন বাংলাদেশও কিন্তু এর অন্তর্ভুক্ত। আপনি যদি বাংলাদেশে যান, হচ্ছে ফাইন্ড অ্যান এসিই প্রো দেখেন, সার্চ করেন, আপনি বাংলাদেশি ট্রেনারও পেয়ে যাবেন। হয়তো খুব কম, দুইজন আছে জাস্ট, এই দুজনই হচ্ছে এসিই সার্টিফাইড ট্রেনার। কিন্তু আপনি যদি কান্ট্রি অ্যানালাইসিস করেন এবং যদি টার্গেটেড স্টেট নিয়ে কাজ করতে পারেন, এখান থেকে আপনি অ্যাভেলেবল ক্লায়েন্ট পাবেন। দেখেন আমি ইউনাইটেড স্টেটস চুজ করি। কেন ইউনাইটেড স্টেটস, এখানে কথা আছে কেন ইউনাইটেড স্টেটস চুজ করব, কেন আমি বেলিজ বা বারমুডা চুজ করলাম না। ইউএসএতে যে পরিমাণ স্টেট, যে পরিমাণ সিটি আর যে পরিমাণ A C E certified trainer so far আমি দেখছি, এটা নিয়ে কাজ করেই আসলে শেষ করা সম্ভব না। সো আমরা ইউনাইটেড স্টেটসে যদি যাই, ইউএসএ, দেন হচ্ছে এখান থেকে যদি আমরা র্যান্ডম একটা জিপ কোড নিই, seven five one two seven, আপনি এখানে জিপটা দিয়ে দিবেন। অ্যান্ড then হচ্ছে সার্চ রেডিয়াস যেটা, এই সার্চ রেডিয়াসটা আপনি ম্যাক্সিমাম ওয়ান ফিফটি যেটা আছে এটাই দিয়ে রাখবেন। Then find an A C E pro দেন। এই যে এইখানে যারা আসছে চোদ্দোশো ছিয়ানব্বইটা এসিই সার্টিফাইড প্রফেশনাল ট্রেনার এই জায়গাটুকুর মধ্যে আছে, এগুলো হচ্ছে আপনার অ্যাকচুয়াল লিড। আচ্ছা, আবার আমি এই জিপ কোডের এই সবগুলাতে যখন আমার আউটরিচ শেষ হয়ে যাবে তখন আমি কি করব, আমি আরেকটা জিপ কোডে যাব। অ্যান্ড আরেকটা জিপ কোড থেকে ঠিক এই জিনিসটাই আবার আমি ইনপুট করব এবং ওইখানে দেখব আমি অ্যানাদার চোদ্দোশো তিনটা এসিই সার্টিফাইড প্রফেশনাল ট্রেনার আমি পাবো। আপনি এইভাবে যতবার জিপ কোড ইনপুট করবেন ততবার আপনার লিড জেনারেট হবে। এখন একটা বিষয় আপনাকে আমি আগে থেকে বলে রাখি, অনেক সময় দেখবেন এই জিনিসগুলা একটু ইয়ে হইতে পারে, রিপিট হইতে পারে। তো এটা হয়তো আমাদের হাত, আমাদের কিছু করার নাই, রিপিট হইলে হবে, কিন্তু স্টিল আপনি এখান থেকে যে পরিমাণ লিড কালেক্ট করতে পারবেন, অ্যামেজিং অ্যান্ড আনবিলিভেবল। এগুলোকে যদি আপনি নার্চার করতে পারেন ভালো কিছু হবে ইনশাল্লাহ। যেহেতু আমি প্রফেশনাল ট্রেনারের সাথে অলরেডি আমার কথা চলতেছে এবং আমি যেহেতু প্রুফ পাইছি, that's the reason why আমি আপনাদেরকে বলতে পারি যে এটা আপনার জন্য প্রফিটেবল হইতে পারে। আচ্ছা, আমরা তো ইউএসএ দেখলাম, হোয়াট আমরা যদি সুইজারল্যান্ড দেখি, সুইজারল্যান্ড থেকে যদি আমরা নিই, দেখেন এ কিন্তু আপনাকে লিমিটেড করে দিছে, সুইজারল্যান্ডের কোনো জিপ কোড নাই, কিছু নাই, সে আপনাকে লিমিটেড করে দিছে এবং লিমিটেড করছে এখানে ইয়াও খুব বেশি না, রেজাল্টও খুব বেশি না। এই কারণে আমি আপনাদেরকে বলতেছি যে U S A based A C E certified professional trainer খুঁজে বের করেন, আনলিমিটেড পাবেন। আরেকটা প্রশ্ন আমাকে অনেকে করেন যে লিড তো ভাই খুঁজে বাইর করতে পারলামই, কিন্তু ওদের সাথে কথা শুরু করবো কীভাবে? দেখেন, কথা শুরু করাটা, ধরেন আমি যদি এই ট্রেনারটাকে দেখি, ওর ওয়েবসাইট আছে, হ্যাঁ ওর ওয়েবসাইট আছে, এটা ভালো করতেছে না মন্দ করতেছে এটা হচ্ছে পরের বিষয়। ওর যেহেতু ওয়েবসাইট আছে তার মানে ও কমার্শিয়াল পারপাসে কাজটা করতেছে। এখন আপনি ওর সাথে আসলে কথা বলা কিভাবে শুরু করবেন এটা টোটালটা ডিপেন্ড করে কি আপনি কোন সার্কামস্ট্যান্সে আছেন সেটার উপরে। আপনি খেয়াল করে দেখেন, আমি থমাসের সাথে যে এপিসোডটার কথা আপনাদেরকে আমি বললাম, থমাসের সাথে আমার কিন্তু পূর্ববর্তী টাইমে কথা হয়েছে বিধায় আমি শুরুতে ওকে স্টার্ট করতে পারছি the difference between organic search and paid অ্যাডের কথাগুলো বলে। আপনার ক্ষেত্রে তো বিষয়টা এরকম হবে না। ইভেন আপনার ক্ষেত্রে এমনও হইতে পারে যে আপনি ডিরেক্ট ক্লায়েন্ট মিটিং করতে পারেন নাই, আপনাকে মাল্টিপল টাইমস হয়তো ওর সাথে মেসেজিং করতে হবে। এখন মেসেজিংটা আপনি কিভাবে করবেন আমি আপনাকে শর্টলি বলে দিতে পারি, কিন্তু এটার জন্য আমার ব্রিফ ব্রিফ কিছু এপিসোড আছে, এপিসোডের লিঙ্কগুলো আমি ভিডিও নিচে ইনশাল্লাহ দিয়ে রাখবো। আপনি ওগুলো দেখলেও বুঝতে পারবেন যে একটা ক্লায়েন্টকে মেসেজ করার সময় বা নক দেওয়ার সময় কি কি ভেবে বুঝে কোন কোন বিষয়গুলো মাথায় রেখে আসলে নক দেওয়া লাগে। লেটস আমি যদি এই ক্লায়েন্টটাকে ধরার চেষ্টা করি, প্রথমেই চেষ্টা করব যে ওর, যেহেতু আমি এসইও সার্ভিস দিই, আমি চেষ্টা করব ওর ওয়েবসাইটটা কী দিয়ে বানানো এটা দেখা বুঝা বুঝতে। ওর সিএমএসটা আগে বের করবো, ওর ওয়াপালাইজার থেকে ওর সিএমএসটা আমি দেখলাম এটা উইক্স দিয়ে বানানো, ফাইন, আমি উইক্স এসইওর কাজ পারি যদি আমি পেরে থাকি। নেক্সট ডে আমি প্রসিড করবো, আর যদি না পারি তাহলে কিন্তু চেষ্টা করবো প্রথমে আউটসোর্স করার জন্য আমার কমিউনিটিতে কে উইক্সের কাজ পারে তার সাথে আমি জয়েন্ট ভেঞ্চারে হয়তো কাজটা করবো, আর যদি না পাই তাহলে কাজটা ছেড়ে দিব। Let's say আমি জয়েন্ট ভেঞ্চারে কাজটা করবো বা আমি নিজেই কাজটা পারি, তখন আমি কি করব? তখন আমি দেখব ওর সাথে কন্ট্যাক্ট করার সবচেয়ে বেস্ট ওয়ে কোনটা। এখানে ফেসবুক এবং ইনস্টাগ্রাম দেওয়া আছে। ওকে, সে যেহেতু ফিটনেস ট্রেনার, ও ইনস্টাগ্রামে অনেক বেশি অ্যাক্টিভ থাকবে, এটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বললাম। আমি ফেসবুকে যাচ্ছি, আমি যদি ফেসবুক থেকে দেখি আমি যদি ফেসবুক থেকে দেখি যে ওর অ্যাক্টিভিটি রিসেন্ট টাইমে কম, আমি তার সাথে কোনো ধরনের কন্ট্যাক্ট করব না। আর যদি দেখি যে ওর অ্যাক্টিভিটি রিসেন্ট টাইমে বেশ ভালো আছে, আমি ওর সাথে ফার্দার কন্ট্যাক্ট করব কিভাবে? আইদার আমি হোয়াটসঅ্যাপে ওকে নক করতে পারি, অথবা আমি ওকে মেসেঞ্জারে মেসেজ করতে পারি, ওর ইমেল অ্যাড্রেসটা আছে সেটাতেও আমি তাকে নক করতে পারি। এখন কি কথা বলবো, আমি কি হাই বলবো, হ্যালো বলবো, না ডাইরেক্ট আমি তার কাছে কাজটা পিচ, আমার প্রপোজালটা পিচ করব, এটা টোটালটাই ডিপেন্ড করে হচ্ছে ওর অ্যাক্টিভিটি কীরকম আছে সেটার উপরে। যদি অ্যাক্টিভিটি বেশি থাকে তার সাথে পরিচিত হওয়ার জন্য কথা বলবো, যদি অ্যাক্টিভিটি কম থাকে বা মিডিয়াম লেভেলের থাকে তাহলে আমি হয়তো ওর খোঁজ খবর নিব, এভাবেই স্টার্ট করব। আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে দেখব ওর যেই নামটা, ওর নাম বলেন বা ওর যেই ইয়েটা বলেন, ব্র্যান্ড নেমটা বলেন, এই ব্র্যান্ড নেম দিয়ে আর কিছু আছে কি না। দেখেন কমিউনিকেশন পার্টটা না ব্যাপক, আমি এটা আপনাকে দশ পনেরো মিনিটের ভিডিও দিয়ে বুঝাইতে পারবো না। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে মানুষের তো আসলে লিড কালেক্ট করার ভালো কোনো সোর্সই থাকে না, এরকম একটা সোর্স যদি আমি আপনাদেরকে দিতে পারি, এই উদ্দেশ্যে আর কি এই এপিসোডটা করা। তো যেটা বলতেছিলাম যে আমি যদি ফার্দার ওর কোনো কিছু খুঁজে বের করার চেষ্টা করি, আমি দেখতে পাচ্ছি ওর লিঙ্কডইন আছে, বাট আমি এটার ভিতর যাচ্ছি না, কারণ এখানে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনাকে এখানে কিছু প্যারামিটার নিয়ে কাজ করতে হবে, ওর লিঙ্কডইন অ্যাক্টিভ কিনা, এটা ওর রিয়েল ইয়ে কিনা, লিঙ্কডইন অ্যাকাউন্ট প্রোফাইল কিনা, সে কী ধরনের কাজ করতেছে, সব কিছুর উপর বেস করে লিঙ্কডইনে আপনি কানেকশন পাঠাইতে পারেন। ওভারঅল কমিউনিকেশন জিনিসটা ডিপেন্ড করে রিয়েল টাইম সার্কামস্টেন্সের উপরে, যেরকম যখন দেখবেন সেখানে সেইভাবে কমিউনিকেট করার চেষ্টা করবেন। মোস্ট ইম্পর্টেন্টলি আমরা লিড খোঁজার জন্য যে প্রবলেমে পড়ি, প্রফেশনাল ট্রেনার একটা খুবই হাইলি প্রফিটেবল নিশ, এই নিশে লিড খোঁজার ক্ষেত্রে আপনাকে এই ওয়েবসাইটটি যে হেল্প করতে পারে, এটাই আমার আজকের এপিসোডে দেখানোর বিষয় ছিল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।